থাকবে না, ভারতীয় ক্রিকেট টিম থাকবে না, বিরাট কোহলি, রোহিত শর্মা থাকবে না। আমার ভাই মোহাম্মদ সিরাজ সংখ্যালঘু, আমার ভাই মোহাম্মদ সিরাজ মুসলিম ক্রিকেটার বলে সে আজকে ভারতীয় ক্রিকেট টিমের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার জায়গা হলো না। এটা আমি কোনোভাবেই মানব না, এটা আমি মানব না। আমার ভাই মোহাম্মদ সিরাজের কি দুর্দান্ত পারফরমেন্স ছিল, কত দুর্দান্ত দেখেন। আমার ভাই মোহাম্মদ সিরাজ যখন সে বোলিংটা করে, বোলিং করার পর ব্যাটসম্যান যখন বলটা চেক দেয়, যখন আমার ভাই মোহাম্মদ সিরাজের হাতে যখন বলটা আসে, সে এরকম কোনো বল মিস নাই, তার হাতে আসলে সে ব্যাটসম্যানের দিকে থ্রো করে না এবং সে তেরে যায় নাই। প্রতি বল টু বল সে স্ল্যাজিং করতে পারে, ব্যাটসম্যানকে আহত করতে পারে বল থ্রো করে। তারপরেও কেন আমার ভাই ভারতীয়দের মন কেন পেল না, সে কেন ন্যাশনাল টিমে থাকতে পারলো না? এটা আমি কোনোভাবেই মানব না। থাকবে না, ভারতীয় ক্রিকেট টিম থাকবে না, চ্যাম্পিয়ন্স ট্রফি পাবে না, চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতীয় ক্রিকেট টিম পাবে না, কোনোভাবেই পাবে না। আমার ভাই এত দুর্দান্ত পারফরমেন্স করার পরেও আমার ভাইয়ের জায়গা হলো না ভারতীয় ক্রিকেট টিমে। এটা হাস্যকর, এটা হাস্যকর। এটা কিন্তু আনন্দবাজার পত্রিকা না, এটা কিন্তু বেদনা বাজার পত্রিকাও না, এটা হৃদয় ভাই ফেসবুক পেজ থেকে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ইউটিউব চ্যানেল থেকে। তো নো প্রবলেম, হতাশ হবেন না। দেখেন আজকে মোহাম্মদ সিরাজ নাই, মোহাম্মদ সিরাজ নাই, আজকে যদি মোহাম্মদ সামিও যদি না থাকতো তাহলে হয়তো বা একটা কিছু আমরা ধারণা করতাম। যদিও আমাদের এত চুলকানি নাই, আপনারা কি করবেন না করবেন, কারে ঢুকাবেন কাকে বের করবেন সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, তবুও একটু ছিল সামথিং, একটা দুয়াশা মনের মধ্যে জন্মাইতো যে এত ভালো পারফরমেন্স করার পরেও সেখানে জায়গা পেল না। কিন্তু দেখেন আজকে মোহাম্মদ সিরাজকে বসিয়ে কিন্তু মোহাম্মদ সামিকে নিছে। মোহাম্মদ সামি কিন্তু একজন দুর্দান্ত বলার, সে কিন্তু ইনজুরি থেকে উঠে আসছে। তো যাই হোক না কেন, আসলে সব কিছু জেনে বুঝে তারপরে আসলে মন্তব্য করা উচিত। কিন্তু অনেকেই লিটন কুমার দাসকে বাদ দেওয়ার পরে আপনাদের অনেকেই কিন্তু এরকম একটা মানে নিউজ ছড়াইছে যে বাংলাদেশের লিটন কুমার দাস এত ভালো পারফরমেন্স করার পরেও তাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখা হয়নি, সে হিন্দু বলে। হ্যাঁ, কিন্তু আপনাদের সেটাও জানা উচিত ছিল যে সৌম্য সরকার কিন্তু মুসলিম না, সেও কিন্তু হিন্দু। কিন্তু লিটনকে বসিয়ে কিন্তু সৌম্য সরকারকে কিন্তু টিমে নেওয়া হয়েছে। যেমনটা মোহাম্মদ সিরাজ বসে গেছে, মোহাম্মদ সামি কিন্তু টিমে ব্যাক করছে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। থাকবে না ভারতীয় ক্রিকেট টিম, থাকবে না। <laughs>